সুধী দর্শক মণ্ডলী, স্বাগত জানাই হক আলাপে। উৎপাদনে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত নয় চিনিকল। অনেক হতাশার কথা সমাজে প্রচলিত, দেশে রাষ্ট্রে ব্যাপকভাবে চরম হতাশাই নেমে আসছে নানা দিকে, যদিও এর অন্তরালে হচ্ছে অনেক ভালো কাজ। যেমন এয়ারপোর্টে সেদিন বিদেশ প্রত্যাগতদের জন্য খোলা হলো প্রবাসী লাউঞ্জ, যেটি আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে প্রবাসীদের মূল্যায়ন করার যে অবস্থা তার সম্পূর্ণ ব্যতিক্রম। এই সরকারের মাত্র 3টি মাসের মাথায় এরকম একটি উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করতে সক্ষম হয়ে সরকার প্রমাণ করেছে তাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নেই। তারা সম্মানের সাথে প্রবাসীদেরকে মূল্যায়ন করেছেন, অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে মূল্যায়ন করেছেন। পাশাপাশি মেট্রো রেলের যেই বাজেট নিয়ে একটি ঘাপলা হয়েছিল, বিগত সরকার বলেছিল 350 কোটি টাকা লাগবে, পরবর্তীতে 1 বছর সময় লাগবে, সেটি 2 মাসের মাথায় করে দেখিয়েছেন। মাত্র 18 কোটি টাকায় সম্পূর্ণ কাজটি সম্পাদন হয়েছে 2 মাসের মধ্যে। সেটিও একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল, সেটিও একটি বিরাট সম্মানের কাজ ছিল। আরেকটি কাজ হতে চলেছে, সেটি হচ্ছে বাংলাদেশের চিনি আমদানি হয় বিদেশ থেকে, বিশেষ করে ভারতীয় চোরাচালানি এর মাধ্যমে ভারত থেকে ব্যাপক চিনি আমাদের দেশে ঢোকে এবং নিম্নমানের চিনি। তো আমাদের চিনি কলগুলো বিগত সরকারগুলো বন্ধ করে দিয়েছিল, যেগুলো উৎপাদন হতো না, যার ফলে আমাদের উদ্বৃত্ত থেকে যেত আমাদের চিনি, কিন্তু আমরা সেই চিনি কলগুলো সব বন্ধ হয়ে গেছিল এবং সেখানে এই বন্ধ হওয়া চিনি কলগুলোতে উৎপাদন শুরু হয়েছে, হবে। উৎপাদনে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত 9 চিনি কল। এটা হচ্ছে 11 নভেম্বরের নিউজ। আগামী 15 নভেম্বর থেকে পর্যায়ক্রমে আখ মাড়াই ও চিনি উৎপাদন শুরু করতে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত 9টি চিনিকল। এখন চিনি নিয়ে আমাদের যেই সমস্যাগুলো হয়েছে বিগত সময়ে, আমাদের চিনি কলগুলো বন্ধ থাকে, সেগুলোতে উৎপাদন হয় না এবং উৎপাদন না হওয়ার ফলে বাজারে চিনির বিশাল সংকট হয়, চিনির দাম লাফিয়ে লাফিয়ে উপরে উঠতে থাকে। রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলো যদি চালু হয়, পাশাপাশি যেন আরও কিছু ব্যক্তি মালিকানাধীন চিনিকলও যাতে প্রতিষ্ঠিত হয় সেই আশা বাদ ব্যক্ত করি। আর যাতে চিনি উৎপাদনের জন্য যেই আখের প্রয়োজন সেগুলোও আরও বেশি কৃষক উৎপাদন করেন, ন্যায্য মূল্য পান এবং বাজারেও আমরা যাতে স্বল্প মূল্যে চিনি পেতে পারি সেদিকটায় যেন সরকার নজর রাখেন। এই সব খুঁটিনাটি অনেক ভালো কাজ হচ্ছে, সেগুলোকে ধারণ করেই এই সরকারকে এগিয়ে যেতে হবে। এই সামান্য সময়ে যে ভালো উদ্যোগগুলো তারা নিয়েছেন তার প্রশংসা তারা অবশ্যই পাবেন। সামনের দিনগুলোতে যদি আরেকটু স্থিতিশীল পরিবেশে তারা কাজ করতে পারেন তাহলে অনেক ভালো কাজ করতে পারবেন। কিন্তু আমাদের দেশে হয়েছে কি, অনেক স্থিতিশীলতা কোনো সরকারই পায় না, আর পেলেও সেটা কাজে লাগায় না। যারা কাজে লাগাতে চায় তারাও সেরকম পায় না। এটি কোনো দলীয় সরকার নয়, তাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে। তাদেরকে অতিরিক্ত চাপ দিলে হয়তো যেটুকু প্রোডাকশন তাদের দেওয়ার কথা ছিল সেগুলো দেওয়া সম্ভব হবে না। দেশের পরিস্থিতি যেই সংকট ছিল সেই সংকটের মধ্যে তারা যেভাবে দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বকে পালন করে যাচ্ছেন ধৈর্যের সাথে, সেগুলো অত্যন্ত প্রশংসার যোগ্য। তবে সরকারকে আরেকটু জায়গায় খেয়াল দিতে হবে, যেটি হচ্ছে দরিদ্র মানুষ যেন আরেকটু ব্যাকআপ পায়, দরিদ্র মানুষ যেন আরও হতদরিদ্র না হয়ে পড়ে। কারণ বিদ্যমান অবস্থায় এমন একটি অর্থনৈতিক সংকট বিরাজ করছে, ব্যাংক থেকে মানুষ টাকা তুলতে পারছে না এবং লিকুইডিটির বিরাট সংকট রয়েছে মার্কেটে, যে কারণে মানুষ কর্মহীন হয়ে পড়ছে। মানুষের নিত্যনৈমিত্তিক যেই ছোটোখাটো আয়গুলো সেগুলো তারা করতে পারছে না। এই অবস্থায় তাদের উপর যদি আরও ব্যয়ের বাড়তি বোঝা আসে তাহলে তো মানুষ হতাশ হবেই। সেই জায়গা থেকে রাষ্ট্রযন্ত্রের কাছে অনুরোধ, অতি দ্রুত আপনারা এই বিষয়গুলোতে নজর দেবেন, এগুলো সমাধান করার চেষ্টা করবেন। একটা জাতির সবচেয়ে বড় সংকট হচ্ছে তার অর্থনৈতিক সংকট। সেই সংকট মোকাবেলায় সরকার যত ভালো পদক্ষেপ নেবে, জনগণকে যত অর্থনৈতিক রিলিফ সরকার দেবে, তত তাদের ভিত্তি মজবুত হবে, তাদেরকে কেউ উপড়ে তুলে ফেলতে পারবে না। কিন্তু জনগণ যদি অর্থনৈতিকভাবে সংকটাপন্ন থাকে, সেই জায়গায় যে কোনো শত্রুমহল তাদের বিরুদ্ধে অপপ্রচার চালালে তারা অতি দ্রুত সফল হবে। কারণ জনমনে অর্থনৈতিক সংকটের কারণেই একটা ক্ষোভ বিরাজ করবে, সেই ক্ষোভটা উগলে আসবে ওই পরিস্থিতির মধ্যে। শেখ হাসিনার পতন আরও হয়তো অনেক বছরই হতো না। কিন্তু জনগণের মধ্যে মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক মন্দার কারণে যেই দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা পুঞ্জীভূত হয়েছিল, সেগুলোর বিস্ফোরণ ঘটেছে এই আন্দোলনের মধ্য দিয়ে। আন্দোলন তার জোর পেয়েছে, তার জনভিত্তি পেয়েছে, জনগণ তার বিরুদ্ধে অবস্থান নেয়নি। এর মূল কারণ হচ্ছে সেই অভাব। এখন শেখ হাসিনাকে বিদায় করে যেই পরিস্থিতি সৃষ্টি হলো, তার মধ্যে মানুষ আরো বড় বিপদে পড়ে গেল। সেই বিপদ থেকে মানুষকে তুলে আনতে হবে, যে কোনো মূল্যে এই জায়গায় কাজ করতে হবে। অনেক জায়গায় প্রচুর নেগলিজেন্সি রয়েছে। মানুষকে মানুষের সাথে মেশা, ব্যাপক মানুষকে মূল্যায়ন করা, ব্যাপক মানুষের আরও প্রয়োজনগুলোকে প্রায়োরিটি বেসিসে সম্পাদন করা, এগুলো খুবই জরুরি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই প্রত্যাশা রইল।